আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তিনই নভেম্বর অলরেডি আমি চাঁচকৈড় বাজারে চলে আসছি। তো দেখা যাক আজ চাঁচকৈড় বাজারে পাটের কি অবস্থা, সেটা আমি খুব দ্রুতই আপনাদের জানাবো। তো আর একটু সামনে যাব, বাজারের ভিতরে যাব। তো এখন পর্যন্ত আমরা দুই থেকে তিনটা পাট দেখতে পাচ্ছি, চলুন যাওয়া যাক।
চার হাজার আশি, চার হাজার আশি।
হ্যাঁ, চার হাজার আশি। এক নম্বর ভালো পাট কত বিক্রি করা দেখলেন?
ভালো বাড়ি আমার পেয়েছিলাম প্রস্তাব।
তাই না?
হ্যাঁ, চার হাজার আশি।
হাজার আশি, মানে চার হাজার আশি টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কত বললো আজকে এটা?
চার হাজার।
চার হাজার টাকা বললো না? ও আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
দেরি হয়ে গেল, নাজিরপুর দিন আসতেছি তো।
হ্যাঁ,
ও বাবা, এক একশো না একবারে মা এই যে ডায়মন্ড গুলা দিতে পারে সেই ভাই রাখছেন।
কত বলো, একবার ডায়মন্ড একবার
প্রিয় দর্শক, এই একটা পাট খুব ভালো একটা মনের পাট, এটা কিনে কি রেখে দিছেন?
রেখে দিছি। চার হাজার পঞ্চাশ বলতেছি
বাবা, চার হাজার পঞ্চাশ বলতেছে, তা দিচ্ছেন না, একশো হলে দিয়ে দিবেন।
না, একশো টাকা বিক্রি হবে, দিয়ে দেবো।
আজকের বাজারে কি অবস্থা?
আজকে আমদানি কম ভাই, আবহাওয়া খারাপ তো, আর দামটা একটু বেশি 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 সর্বোচ্চ না, একচল্লিশশো টাকা বিশ টাকা একটা বিশ টাকা হয়েছে একটা।
বেশি হয়ে লাগছে, বেশি। সর্বোচ্চ কত? বিয়াল্লিশ কি আছে? একচল্লিশ বিশ টাকা একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমদানি কম, নাজিরপুরও আমদানি নাই বললেই চলে। একচল্লিশ বিক্রি করছেন না? একচল্লিশশো বিক্রি করছেন। ভালো মানের পাট। বাড়িতে কি আছে না শেষ হয়ে গেছে একবার? আজকেই শেষ দিলেন। এই আপনার বিক্রি করাও শেষ, দামও কিন্তু বেড়ে যাবে। একচল্লিশশো না? কত বললো ভাই? একচল্লিশশো, চার হাজারই বলতেছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা আর একটু সামনে যাচ্ছি। এখন একটা পাট দেখতে পেয়েছি, তো দেখা যাক এই পাটটা কি বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে? পার্টি নাই না আমি পরে আসছি কোনটা?
না, পাট ছিল, আপনি পরে আসছেন কিনা যেতে হয়েছে।
ও, নাজিরপুর বাজার দিয়ে পাট নাই, মাত্র দুই থেকে তিন চার পাঁচটা ভ্যান দেখা হল।
ও।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। না এত কথা বলতে কথা বলতে চাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আবার চলে আসছেন।
আপনি কেমন আছেন?
কি অবস্থা আজকের বাজারের?
আজকের বাজারটা একটু বেশি, হ্যাঁ, চার হাজার থেকে চার হাজার পঞ্চাশ, একশো টাকা, একচল্লিশ টাকা আছে।
আজকের বাজার একটু বেশি, একশো একচল্লিশশো টাকা আছে। আজকের আমদানি কম ছিল না বেশি?
আমদানি কম, গ্রাহক বেশি,
আমদানি কম, গ্রাহক বেশি।
গ্রাহক বেশি।
আচ্ছা, ইয়ে বাহিরে কি পাট যাওয়ার কি সম্ভাবনা দেখতে পাচ্ছেন? বা আপনারা যারা কি
বা না, এখন আর বাইরে পাঁচ দেওয়ার সম্ভাবনা দেখতেছি না, নাই।
কোনো সে পাট কি সেবার করছে আপনার হচ্ছে যে মিল মিল মালিকেরা কি চাহিদাভাবে কিনলে তো বাইসে যায় কৃষকেরা।
শিপমেন্ট শিপমেন্ট বন্ধ আছে এখন। মিল মালিকরা তো চাহিদাভাবে তো কিনতেছে, কিন্তু কৃষকরা তো বাঁচতেছে, কিন্তু লাখি পাটি আবার শুরু করছে,
ও, রাখি পাটি আবার পাট কেনা শুরু করছে।
আবার শুরু করছে।
আপনি আজ কয় মণ কিনছেন?
আমি আজকে আমি তো কিনি তিনশো মন চারশো মন করে প্রতি হাটে কিনি।
জি জি, প্রতি হাটে মাত্র পঞ্চাশ মণ।
আজকে মনে হয় মন পঞ্চাশেক পাট হচ্ছে। হ্যাঁ, আমদানি কম, পড়তে হচ্ছে না।
আমদানি নেই,
পড়তা এই কারণে পড়তা হচ্ছে না, তো মিল পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মিলের সাথে রেটে পড়তেছে না।
তা আমদানি কম হওয়ার কারণটা কি কৃষকের ঘরে পাট শেষ হয়ে গেছে নাকি?
না না, কৃষকের ঘরে পাট আছে,
না না,
কৃষকের পাট আছে।
পাট আছে। হ্যাঁ,
ও, তার মানে
আরে আবহাওয়ার কারণে তুমি বুঝো না, আবহাওয়া ওয়েদার খারাপের জন্য আমদানি
ওয়েদার খারাপের জন্য পাট আমদানি,
ওয়েদারের কারণে পাটের অবস্থা।
ওয়েদার কারণে আবহাওয়া অনেক দূরে থেকে মানুষ আসতে পারে,
ওয়েদার ওয়েদারের কারণে পাট আমদানি নেই
আমদানি।
আমরা সব জায়গায় দেখতে পাই তুলনামূলক কম, কিন্তু
আবহাওয়ার কারণে তুলনামূলকভাবে বাজার নাই আজকে, আমদানি কম।
সব হাটে।
পেঁয়াজের দাম হঠাৎ করে আগুন হয়ে গেছে।
কত হয়েছে?
তা আজ চৌত্রিশশো বিক্রি দেখলাম, পাইকারি চৌত্রিশশো টাকা।
এটা কি বিছন না ভোজন?
না ভোজন বিছন বিছন তিনের নিচে আছে।
ভোজন। পেঁয়াজের দাম মহা উচিত
তো পাটও যদি এভাবে যদি একটা চল মানে একটা
কৃষকের।
চমক লাগে,
চমক লাগাই দিত তাহলে সবার জন্য হয়তো ভালো হইতো,
আল্লাহ দিলে লাগতেও পারে।
লাগতেও পারে।
হ্যাঁ,
আর আর সর্বোচ্চ আপনি কত স্লিপ করছেন?
একশো টাকা,
একশো টাকা। কারণ বাজার চার হাজার থেকে একশো টাকা, এটাই মেন বাজার।
চার হাজার কাছে একশো টাকা জেনুইন বাজার
কিন্তু আমরা যে কুষ্টিয়া বা অন্যান্য জেলায় দেখি যে আটত্রিশশো সাঁইত্রিশশো টাকার পাট, ওটা কি পাট?
ভাই। ওইখানে আর এখানে ফরিদপুর
হ্যাঁ, না আমি ফরিদপুরের পাটও বলতেছি, আমি ফরিদপুরের পাটও বলছি, ফরিদপুরের পাট সবসময় হাই।
আচ্ছা, কুষ্টিয়ার কথা আমি বলি, আপনি কুষ্টিয়া যান নাই।
হ্যাঁ
কুষ্টিয়া আমরা যাই তো, কুষ্টিয়া পাটটা মহাটসার থাকে, মহাটসার থাকে, ওদের পাটের মধ্যে ধুলাবালি থাকে,
জি জি, হুম,
ফরিদপুর এক গাড়ি
ওদের পাট আনিয়া মাপলে শর্ট হয়, ওদের ফাইবারটা কম। আমাদের পাটের চাইতে কুষ্টিয়ার পাটের ফাইবার কম।
ও ফাইবার কম।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, ফরিদপুরের পাটের কথা কই ভাই, ফরিদপুরের পাট সব বলেন।
আমি আপনাকে বলি, এই চাষ করে ওই কচু গাড়ির পাট আর ওই বামন বাড়ির পাট দুশো টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিল হবিলে অবশ্যই অবশ্যই।
আপনি কুষ্টিয়ার পাটের
না আমি ফরিদপুর পাটও তো বলবো, আমি ফরিদপুরের পাট সাড়ে
এখনো চলতেছে চৌত্রিশ পঁয়ত্রিশ।
এই তো বললাম যে কুষ্টিয়া পাটে
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা তো সবসময়।
কুষ্টিয়ার পাট এখনো চৌত্রিশশো
মশলা থাকে, ধুলাবালি থাকে,
এখনো তো
পঁয়ত্রিশশো চলছে।
আপনি কুষ্টিয়াও যায়
ওদের কি হাই কোয়ালিটি কি ছোট?
না, নিম্ন নিম্ন।
ওটা কি ছোট কোয়ালিটি?
তিন রাস্তার মূল্য এর তোরকার পাটের দাম এমনি একশো টাকা বেশি,
হ্যাঁ,
একশো বেশি।
এর তোরকার পাটের দাম এমনি পঞ্চাশ টাকা কম।
হ্যাঁ, পাটের মান বলে পাটের দাম, হ্যাঁ মান, হ্যাঁ
মানগুলা ভালো।
আর ওখানকার পাট হচ্ছে ধুলিয়া বালি আর ময়লা কালা, ওই পাটের কোনো ইয়া নাই।
আর গোটা বাংলাদেশের মধ্যে
ওটা তেত্রিশের থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা দাম কুষ্টিয়ার পাট।
হুম হুম, ও ওটার কোয়ালিটিও খারাপ এবং পাটও ছোট।
হ্যাঁ, পাট ছোটো এবং পাটে ময়লা
ও
ময়েশ্চার বেশি, ময়লা বেশি,
ময়লা বেশি না?
ময়লা বেশি।
বডি ক্লিয়ার নাই, ময়লা বেশি, ময়েশ্চার আছে ওই ওই পাটগুলো, এই কারণে ওদের পাট তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, আর আমাদের পাট সব চাইতে ভালো।
হুম, পঁয়ত্রিশশোর মধ্যে ভালো কোয়ালিটি। এবং ফরিদপুরের পাট হচ্ছে সবচেয়ে লম্বা হয়,
ওটা ডিস্ট্রিক্ট পাট, ফরিদপুর পাট ডিস্ট্রিক্ট পাট,
লম্বা পাট হয় এবং দেখতে এক
ওদের আটদানা ভালো, ফাইবার ভালো।
সব দিক দিয়েই ভালো, যার কারণে অন্যান্য গোটা বাংলাদেশের তুলনায় সেখানে দামটা বেশি থাকে।
হ্যাঁ, সবসময় বেশি থাকে।
এখনও তো আমরা দেখি বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশোটা দাম আছে।
না, এখন ফরিদপুরের তুলনায় আমাদের এখানেই পাটের দাম বেশি,
ও ফরিদপুরের তুলনায় আবার আমার আমাদের এখানে দামটা বেশি।
এখানেই দাম বেশি।
ও দেখা যাক আজকের আবার কি বাজার ফরিদপুরে যায় সেটা দেখাবো।
হ্যাঁ, দেখা যায় আজকে আমদানিটা কম তো, এই জন্য গ্রাহক বেশি।
রেগুলার তাহলে আমার চাঁচকৈড় বাজারে আসেন।
হ্যাঁ, রেগুলার, আমি রেগুলার।
যাক, কালকে দেখা হবে না শুক্রবার আবার দেখা যায়?
আবার শুক্রবার দেখা হবে।
ও, আমার শুক্রবার আর সোমবার বাজারটা করেন।
শুক্রবারে, শুক্রবার শনিবার করি, সোমবার মঙ্গলবার করি।
ও হ্যাঁ হ্যাঁ, ও আবার শুক্রবারে আসবেন।
কাল মঙ্গলবার আর আসবো না, আমি শুক্রবার আসবো, শনিবারও আসবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শুক্রবার দেখা হবে আশা করা যায়।
কথা হবে।
ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবো ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা যে নিউজটা পেলাম, চাঁচকৈড় বাজারে আমরা চার হাজার থেকে একচল্লিশশো টাকা পর্যন্ত দেখলাম। হয়তো দুই একটা হাই কোয়ালিটি যদি হয় একচল্লিশশো দশ বিশ টাকা হয়তো বা যেতে পারে। আপনাদের গোটা বাজার দেখাই। এক দেড় ঘন্টা আগে আরও পাট ছিল, কিন্তু আমি নাজিরপুর বাজারটা করে আসার পরে বাট নাই বললেই চলে। তবে তুলনামূলক অন্যান্য বাজারের তুলনায় আজকে আমদানিটা কম। তো গোটা বাংলাদেশের কি অবস্থা, কোথায় কি দামটা যাচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি সেই কমেন্টগুলো আপনাদের যারা ব্যবসায়িক এবং কৃষক সবার জন্য ইনশাল্লাহ ভালো হবে আশা করা যাচ্ছে। এই পাটটা কার? আপনার চাচা কি দাম বললো?
একচল্লিশ।
একশো টাকা, মানে একচল্লিশশো টাকা। এই পাটটা যেটা আমরা বললামই এই মাত্র, যেটা একচল্লিশশো টাকা দাম বলতেছে, এটার কালার যথেষ্ট পরিমাণ আমরা একটা ভালো কালার দেখতে পাচ্ছি সব দিক দিয়েই মাশাল্লাহ। তারপরে একচল্লিশশো টাকা বলতেছে। তো ফরিদপুরের পাট কিন্তু বরাবরই বলে থাকি। একটা ভাই, আমি কুষ্টিয়ার পাটের কথা বলছি, তো ভাই একটু রাগই করেছে আমার উপর যে কুষ্টিয়ার পাটের কথা বলেন, আমরা ফরিদপুরের পাটের কথা বলেন না। তো ভাই জানে না বা জানে নাই, আমি আসলে এমন কোনো দিন নাই যে ফরিদপুরের পাট নিয়ে আলোচনা করি না। বা ফরিদপুরের পাট গোটা বাংলাদেশের মধ্যে সবথেকে ফেমাস ভালো পাট, আপনারা জানেন। ফরিদপুরের পাট সবসময় ভালো দামে বিক্রি হয় এবং ভালো দামটাও থাকে। তো আশা করি মিল মালিক বা হচ্ছে সে পাট যদি চালু হয় তাহলে এই পাটটা আরেকটা ভালো একটা কোয়ালিটি দামে বিক্রি হবে আশা করা যাচ্ছে। এবং অনেক অনেকে আশা করছে যে একটা ভালো দাম দেখা যেতে পারে, হয়তো পাঁচ হাজার ছয় হাজার, জানি না কবে হবে। তো যদি হয় সবার মুখে হাসি ফুটবে ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপরে যদি কোনো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই খবর দৃষ্টি দেখবেন। বাই, আল্লাহ হাফেজ।